হুজুর, আমাদের এলাকার এক মহিলা কিছুদিন পূর্বে মারা গিয়েছেন। বিয়ের সময় যার মোহর ধরা হয়েছিল ৫ লাখ টাকা, স্বামী মাত্র ৫০,০০০ টাকা দিয়েছিল, বাকি ৪,৫০,০০০ টাকা তার মোহর এটা বাকি ছিল। মহিলা যখন মৃত্যুশয্যায় শায়িত, তখন স্বামী তার কাছে গিয়ে মোহর মাফ চেয়েছে। মহিলা খুব কষ্ট করে মৌখিকভাবে বলে দিয়েছে, আমি মোহর মাফ করে দিলাম। এর কিছুক্ষণ পরে মহিলা মারা গিয়েছেন। এখানে আমার জানার বিষয় হচ্ছে, এভাবে মোহর যদি মাফ করে দেয় সেটা কি জায়েজ হবে? এই মোহর কি স্বামীকে আদায় করতে হবে না? জানিয়ে উপকৃত করবেন। প্রিয়দিনী ভাই, মৃত্যুশয্যা শায়িত অবস্থায় কোনো মহিলা যদি তার স্বামীর মোহরকে মাফ করে দেয়, এভাবে মোহর মাফ করলে মাফ হয় না। আর মৃত্যুশয্যায় এভাবে বললে এটা সর্বোচ্চ ওসিয়ত হবে। সেই ক্ষেত্রে মহিলার যারা ওয়ারিস রয়েছে, মহিলার অন্যান্য ছেলে মেয়ে যারা রয়েছেন, বাবা মা, এরা যদি এটা মেনে নেন যে স্বামীর মোহরটা মাফটাকে মেনে নেন, তাহলে এটা ধর্তব্য হতে পারে। কিন্তু সাধারণত এটা কেউ মেনে নেবেন না। অতএব অবশ্যই ৪,৫০,০০০ টাকার ভিতরে মহিলার যারা ওয়ারিস রয়েছেন সকলেই এটা তাদের অংশ অনুযায়ী মিরাজ পাবেন এবং এটা তার স্বামীর মোহর মাফ হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দলিল হিসাবে দেখতে পারেন আল বাহরুর রায়েক খণ্ড নম্বর ৩ পৃষ্ঠা নম্বর ১৫১, ফতোয়া হিন্দিয়া খণ্ড নম্বর ১ পৃষ্ঠা নম্বর ৩১৩, রদ্দুল মুহতার খণ্ড নম্বর ৩ পৃষ্ঠা নম্বর ১১৩। ধন্যবাদ।